আইসিসি ক্রিকেটের নিয়ম ভাঙলে কত কিছুই না হয়। এবার নতুন এক ঘটনা ঘটালো ইংল্যান্ডের ব্যাটসম্যান ফিরোজ খুশি। তিনি অবশ্য এখনো জাতীয় দলে ডাক পাননি, কিন্তু কাউন্টি লিগে খেলছেন এই 25 বছর বয়সী তারকা। এই ব্যাটারের নামে অবশ্য এবার অভিযোগ উঠেছে, তিনি নির্ধারিত ব্যাটের মাপের চেয়ে বেশি চওড়া ব্যাট নিয়ে খেলতে নেমেছিলেন। এই কারণেই তার দল সাসেক্সের 12 পয়েন্ট কাটা হয়েছে, আর তাতেই তার দলের ফাইনাল খেলা ধূলিসাৎ হয়ে গেল। এই ব্যাপারে ফিরোজ খুশি বলেন, ব্যাট যে বড় তিনি তা জানেন না। তিনি আরো জোর দিয়ে বলেন, ব্যাট মাপার সময় হয়তো গজ ফিতার সমস্যা ছিল, এতে আমার কোনো ভুল নেই, তার জন্য আমার দলকে 12 পয়েন্ট কেটে ভুল করেছে ইংল্যান্ড ক্রিকেট লিগ। ঘটনাটি ঘটে তার দল সাসেক্স এবং নটিংহামশায়ারের বিপক্ষে। মাঠে ম্যাচ চলাকালেই তার ব্যাটকে একটু চওড়া মনে হচ্ছিল সবার। তখনই ফিল্ড আম্পায়ার তার ব্যাট পরীক্ষা করান। তখনই তারা জানতে পারেন ব্যাটের মাপ কিছুটা বড়। সেই ইনিংসেই 21 রান করেই ফিরতে হলো ফিরোজ খুশিকে। তবে ব্যাটের নির্মাতা বলেন, তারা আইসিসি নিয়ম মেনেই ব্যাট বানিয়েছেন। তারা বলেন, হয়তো একটু ভুলের কারণে বা ফুলে যাওয়ার কারণে একটু মোটা হতে পারে, তার কারণে যে এত বড় শাস্তি মেনে নেওয়া যায় না। এ বিষয়ে শুধু হয়তো খেলোয়াড়কে শাস্তি দিতে পারত ইসিবি, কিন্তু পুরো দলকে শাস্তি দেওয়া উচিত হয়নি। আর তাতেই এই দলটা এবার ফাইনালে ওঠার স্বাদ পাবে না। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।